যারা সৌদি থেকে দেশে চলে গেছেন আপনারা প্রায় সময় প্রশ্ন করেন যে ভাই আসতে পারবো কিনা বা কত বছর পরে আসতে পারবো, ছুটিতে গেলে আসতে পারবো কিনা বা এক্সিটে গেলে নতুন বিষয়ে আসা যায় কিনা। সকল তথ্য এই ভিডিওতে পাবেন এবং কি সঠিক আপডেটটা পাবেন। তার পাশাপাশি একটা গোপন টিপস আপনাদেরকে শিখাবো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন কিভাবে সম্ভব। শুনেন তাইলে, যারা সৌদি আরব থেকে চলে গেছেন আপনারা সবসময় হয়তো দেখছেন একটা পেপার তুলতে হয়, পেপার তুলে চেক করতে হয় আপনি সৌদি আসতে পারবেন কিনা। কারা এই পেপারটা তুলবেন, কারা তোলার দরকার নেই আমি বলি। যারা এখান থেকে আপনি লিগেল ভাবে আপনার ইকামা এক্সপায়ার ছিল, আপনি এক্সিট চলে গেছেন কারোর মাধ্যমে অথবা এম্বাসির মাধ্যমে, আপনি হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবেন। এবং কি আপনার ইকামার মেয়াদ ছিল, আপনার কফিল আপনাকে মেয়াদ থাকা অবস্থায় এক্সিট দিছে এবং কি সেই এক্সিটের মেয়াদ ছিল, মেয়াদ থাকা অবস্থায় আপনি চলে গেছেন, আপনি আসতে পারবেন, আপনার চেক না করলেও পারেন। তারপরেও যদি আপনার মনে কোনো কনফিউজ থাকে যে আসতে পারবো কিনা, আমি সঠিকটা জানতে চাই, সেক্ষেত্রে আপনি চাইলে অল্প টাকা খরচ করে একটা পিন তুলে নিলে ভালো হয়। তবে সঠিক মাধ্যম দিয়ে সঠিক পিনটা তুলে চেক করবেন যে আপনি আসতে পারবেন কিনা। তৃতীয় হচ্ছে আপনার এখানে হুরুপ ছিল বা এক্সিট ছিল, আপনি অর্থাৎ আপনি অবৈধ ছিলেন, আপনি কোনো না কোনো মাধ্যমে, সেটা হোক এম্বাসি এবং কি কারো কারো না কারো মাধ্যমে আপনি এক্সিট করে দেশে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি আসতে পারবেন কিনা। উত্তর হচ্ছে আগে নিয়ম ছিল তিন বছর পরে ঢোকা যায়, এখন বেশিরভাগ ক্ষেত্রে ঢোকা যায় না। তিন বছর পরে এমনও লোক দেখলাম, যেটা আমি বলছিলাম অবাক হবেন, পেপারে আসছে, আসতে পারবে না, কিন্তু লোক চলে আসছে, এরকম হয়েছে। তো আপনি তিন থেকে পাঁচ বছর যদি পার হয়ে যায়, আপনি যদি সৌদি আরবে বড় ধরনের কোনো মামলায় বা ক্রাইমে না পড়েন আন্ডারে, তাহলে আপনি আসতে আসার জন্য একটু ট্রাই করেন। তবে প্রিন্ট একটা জায়গায় দুইটা তুলে একটু যাচাই বাছাই করে যার মাধ্যমে আসবেন তার সাথে কন্ট্যাক্টটা স্ট্রং রাখবেন। তারপরে হচ্ছে চতুর্থ, আপনারা যারা জেল খেটে গেছেন, ধরেন আপনার মেয়াদ ছিল বা এক্সপায়ার ছিল বা হুরুপ ছিল, আপনাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিছে, যেগুলো জেলের মাধ্যমে গেছেন তাদের অনির্দিষ্টকালের জন্য ব্যান হয়ে যায়। অনির্দিষ্ট বলতে তাদের কোনো টাইম টেবিল নাই। আগে তো দুই তিন বছর দিত, বা আরব কান্ট্রিতে ঢুকতে কিন্তু ঝামেলা হয়। বর্তমানে অনেকে রিটার্ন গেছে, অনেকে আবার দেখলাম কাতার থেকে আসছে বা কুয়েত থেকে আসছে, জেল খেটে সৌদি ঢুকতে পারে না, সৌদি থেকে রিটার্ন দিছে। এই বিষয় নিয়ে আপনারা কারা কারা তথ্য জানতে চান যে অন্য দেশ থেকে জেল খেটে আসছেন সৌদি ঢুকতে পারবেন কিনা জানতে চান, এই বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কমেন্ট করবেন যারা বাইরে থেকে আসছেন বা সৌদি থেকে চলে গেছেন অন্য দেশে ঢুকতে চাচ্ছেন। তো আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যারা কফিল থেকে ছুটি লাগাইছেন, ছুটিতে গিয়ে নতুন বিষয়ে আসেননি, আপনার কোনো কারণবশত বা আপনার নিজের ইচ্ছাকৃত যদি না আসে থাকেন তাহলে আপনি আসতে পারবেন। এটা সৌদি গভর্নমেন্ট থেকে নিয়ম আছে, রুলস আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার অনেকের রিটার্ন দিয়ে দেয়, আসতে পারে না। তো সেক্ষেত্রে আপনি যেহেতু আসবেন, ছুটিতে গেছেন, একটু কনফিউজ তো থাকেই। আপনার কি মেয়াদ থাকলে কোনো সমস্যা হয় না, প্রথম মেয়াদ এবং কি ভিসার মেয়াদ শেষ হওয়া লাগতো, এখন ভিসার মেয়াদ শেষ হলেই ঢোকা যায়। তো ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেই আপনি একটা পেপার তুলে চেক করবেন সঠিক পেপারটা। অনেকে কিন্তু এই পেপারটা ডুপ্লিকেট করে এডিট করে দিয়ে দেয়, তবে এটা কিন্তু আপনার জন্য রিস্ক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আমরা যতগুলো পেপার উঠাইছি যেগুলো সঠিক এটাই আসছে, কারণ দশ টাকা বেশি হলেও আমি চাই সবসময় অরিজিনাল পেপারটা তোলার জন্য। আপনি চাইলে আপনার ছবি সহ প্রিন্ট তুলতে পারবেন, ওইটা কোনো ডুপ্লিকেট হবে না, আপনার ছবি সহ সমস্ত ডিটেল থাকবে, আপনি ঢুকতে পারবেন কিনা। তো যারা তুলতে চান আপনার যোগাযোগ করতে পারেন, আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, যে কোনো ব্রাঞ্চে অফিসিয়াল যে নাম্বারগুলো আছে টিকটকে এবং ফেসবুকে, ওই নাম্বারগুলো মেসেজ দেন, ইনশাল্লাহ এক থেকে দুই দিনে আপনার পেপার তুলে আপনাকে কনফার্ম করে দেওয়া হবে আপনি আসতে পারবেন কিনা। ধন্যবাদ।